প্রার্থনা করছি পরম পিতার আতুল চরণে। একবার ভাবি যদি যে এই যে জগৎটা আছে, এখানে যদি পরম পিতা যুগে যুগে না আসতেন তাহলে এই জগতের অবস্থাটা কি হতো? এটা তো নট গডের জায়গা, আর গডই যদি উপস্থিত না থাকতেন তাহলে not God আমরা যারা রয়েছি তাদের কি অবস্থা হতো? Not God হলেও বাঁচার চাহিদা তো থাকতো। জীবন যখন আছে তখন বাঁচার চাহিদা থাকতো, জীবন বাঁচতেই চায়, আনন্দে থাকতে চায়, অথচ গড নাই, তাহলে কি হবে? এবার চিন্তা করার ব্যাপার। তো গডের উপস্থিতি প্রতি প্রত্যেকটা মানুষের জীবনে গডের প্রয়োজন রয়েছে, পরম পিতার প্রয়োজন রয়েছে। আর গীতাতে সেজন্যই শ্রীকৃষ্ণ এমনভাবে বলেছেন যে যখনই ধর্মের গ্লানি হয় তখনই তিনি পৃথিবীর বুকে অবতীর্ণ হন যুগে যুগে। তো সেইভাবে এই কলিতেও তিনি এসেছেন। মানে আমরা যে যুগে বাস করছি, শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্র তিনি সাধারণ হয়ে অসাধারণ, তার ব্যাখ্যা একমাত্র তিনি। এটা আমরা প্রতি প্রত্যেকেই সঙ্গ করার মধ্য দিয়ে উপলব্ধি করে উপলব্ধি করেছি। আর একমাত্র পরম পিতা ছাড়া কেউ কোনোদিনও বলতে পারে না মামেকং শরণং ভজ অহং ত্বাং সর্বপাপেভ্য মোক্ষয়িষ্যামি মা শুচ। আমার পরম পূজ্যপাদ গোবিন্দ দাদাও বলেছে, আপনাদের যদি সেরকম দুরবস্থা হয় কারো কোনো সময় কোথাও যোশীজির টিকিট কেটে এখানে চলে আসবেন, তারই আমি আপনাদের জন্য দাঁড়িয়ে থাকব। এই যে ঋতুধারার মধ্যে পরম পিতা রয়েছেন, সেভাবেই ওইটুকু তখন একেবারে কম বয়সী, আমি কনফারেন্সে তাকে কথা বলতে শুনেছি, একেবারেই তখন কম বয়স, বলে আপনারা আমাকে ভালোবাসেন কতটুকু আমি জানি না, কিন্তু আমি আপনাদেরকে খুব ভালোবাসি। আর তিনি যে ভালোবাসেন এটা যে মৌখিক কথা তা নয়, কিন্তু তিনি তার জীবন দিয়ে মানুষের মঙ্গলের কাজই করে চলেছে। আমাদের পরম সৌভাগ্য, আমরা তো নট গডের দেশে থাকি, তো তিনি আমাদেরকে যেভাবে যে দুরবস্থা, যে সমস্ত সমস্যায় প্রবৃত্তি মার্গী চলনে যেসব সমস্যার সম্মুখীন হয়, তারা সবটাই সমাধান করে দিচ্ছেন। এবং যাতে আর এরকম না হয় ভবিষ্যতে, তার জন্য শাশ্বত ধারা, শাশ্বত অনুশাসনও আমাদের সামনে প্রতিনিয়ত মানে উপস্থাপনা উপস্থাপিত করে চলেছে। পরম সৌভাগ্য।
তো তার উপাসনা, কৃতজ্ঞতা তো প্রকাশের কিছু নাই। তিনি তার তিনি তার কাছ থেকে যে দয়া আমরা লাভ করছি, তার জন্য তাকে স্মরণে মননে সবসময় রাখতেই হয়, স্মরণে মননে। সেজন্য প্রতি প্রত্যেকটা মানুষের জীবনের কাজ হবে যে সুকেন্দ্রিক হয়ে, সুকেন্দ্রিক সুয়ে কেন্দ্রায়িত, মানে ঈশ্বরে কেন্দ্রায়িত হয়ে ব্যক্তিগত সাধনার মধ্য দিয়ে তাকে আচরণের মধ্যে ফুটিয়ে তোলা। আর এতে করেই আমাদের সমস্যার সমাধান হতে পারে। এতে এই চলনাই আমাদেরকে রক্ষা করে তুলবে। কথা অনেক কথা মনে আসে, মাথায় ভিড় করে, আবার অনেক কথা হারিয়েও যায়। তো এই যে H two O zero degree থেকে হান্ড্রেড ডিগ্রি বা এরকম একটা ডিগ্রির মধ্যে যদি ওই হাইড্রোজেন দুইটা মলিকুল, অক্সিজেনের একটা মলিকুল একত্রিত হয় তো জল হয়। এটা একটা প্রসিডিওর। এর বাইরে গিয়ে ওটা জল হবে না। তো জীবনটাও একটা প্রক্রিয়ার মধ্যে দিয়ে চলে। এই যে আমার বাঁচা বাড়াটা একটা প্রক্রিয়ার মধ্যে দিয়ে, সে প্রক্রিয়াটা প্রকৃতি মার্গী মানুষ সহজে মানে ডিটেক্ট করতে পারে না। ভাবে যে যেখানে আনন্দ আছে, যা করলে আনন্দ পাই তা করলেই বোধহয় বেঁচে থাকাটা সুন্দর এবং সহজ হবে, তা তো আসলে হয় না। ও করতে গিয়ে অজ্ঞানতা হেতু ভুল করি। তাই পরম পিতার জীবনে এতটাই প্রয়োজন। তা সেখানে সুকেন্দ্রায়িত না হয়ে তার সঙ্গ না করলে, সঙ্গ তো করতেই হবে, কারণ কি আমাদের বিশ্বাস তো ভঙ্গুর, চট করে বিশ্বাস হয় না। কিন্তু তার সঙ্গ করলেই আস্তে আস্তে, ঠাকুর যেটা বলেছেন যে মানুষের মধ্যে দৃষ্টি শুদ্ধতা আসে, বিশ্বাস আসে, নির্বিচারতা আসে, আত্মসমর্পণ আসে, তার আগে মানুষের জীবনে প্রেম ভিড় করে। আর এই করেই মানুষ তাকে চেনে এবং তার অনুগত হয়ে জীবনকে ব্যক্তিগত সাধনার মধ্য দিয়ে ক্রমে ক্রমে অগ্রসরের দিকে নিয়ে যায়, যেখানে আমাদের গন্তব্য ঈশ্বর প্রাপ্তি, সেখানে পৌঁছাতে সাহায্য করে। তাই বিধিমাফিক চলনটাই আমাদের এখন প্রয়োজন। এই যে যজন যাজন ইষ্টভৃতি শস্ত্রয়নী সদাচার, এটা সহজ কথা নয়। এগুলোকে বুঝে জীবনটাকে তদনুপাতিক চালানো, এটাই সবচেয়ে বেশি। এর মধ্যে অনেক হার্ডলস আছে, সেগুলোকে জয় করা। আর এই সমস্ত কিছু জয় করতে পারবে মায়ের ইষ্ট প্রসঙ্গের এই শেষ কথাটা ছিল কিন্তু ডিপি ওয়ার্ক। এই যে ঘরে ঘরে যাওয়ার কথা তিনি বললেন রবীন্দ্রনাথকে উল্লেখ করে।
আর ধর্ম মধ্যে স্বার্থপরতা নাই, আমি ধার্মিক ঘরে বসে থাকলাম তা নয়, ধর্ম সার্থক হয় সবাইকে নিয়ে যখন আমরা বাঁচা বাড়ার পথে এগোই, কারণ আমার অস্তিত্ব আমার পরিবেশের প্রতিবেশীর উপর নির্ভর করে, তেমনি প্রতি প্রত্যেকের বাঁচা বাড়াটা পরিবেশ এবং প্রতিবেশীর উপর নির্ভর করে। স্বার্থপরের মতো শুদ্ধ জীবনের অধিকারী হয়ে সেই শুদ্ধতা যদি মানুষের মধ্যে বিতরণ করে না তুলতে পারি, তাহলে আমার শুদ্ধতা রক্ষা পাবে না। ওটাই একটা অশুদ্ধতা যে আমরা অন্যকে ইগনোর করে নিজের দিকে, যেটা স্বামী বিবেকানন্দের প্রাথমিকভাবে হয়েছিল, শ্রী ঠাকুর রামকৃষ্ণদেবকে বলেছেন ঠাকুর সমাধিস্থ হয়ে থাকতে চান। ঠাকুর বলেছেন তুই এত স্বার্থপর, তোকে আমি ভেবেছিলাম তুই বট গাছের মতো হবি, জগৎকে ছায়া দিবি। যা হোক, আমি আমার মতো করে বললাম, ঠাকুর কিভাবে বলেছিলেন সেটা তো বলতে পারবো না। তো এই হলো মূল কথা আজকের, বিশেষ করে মায়ের ইষ্ট প্রসঙ্গের মধ্যে দিয়ে এই অনুভূতিগুলি হলো, আমি শেয়ার করলাম আপনাদের সাথে। অপরাজিতা, আমি এখানে রাখলাম। জয়গুরু।